দেশের রাজনৈতিক অঙ্গনে টক অফ the টাউনে পরিণত হয়েছে নির্বাচন ইস্যু। এ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যেও রয়েছে মত দ্বিমত। তবে নিজেদের সিদ্ধান্তে অনড় জাতীয় নাগরিক পার্টি। চলমান উত্তেজনার মধ্যে আবারও নিজেদের অবস্থান স্পষ্ট করল দলটি। বৃহস্পতিবার রাতে মানিকগঞ্জের শহীদ রফিক চত্বরের পথসভায় বক্তব্য রাখেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। জানান, তারা তড়িঘড়ি কোনো নির্বাচন চান না, বরং কাঠামোগত সংস্কার শেষে একটি অর্থবহ নির্বাচনের পক্ষেই তারা দাঁড়াচ্ছেন। তিনি আরও বলেন, জুলাই অভ্যুত্থান হয়েছে একটি নতুন ব্যবস্থা কায়েমের লক্ষ্য নিয়ে, কিন্তু এখন কেউ কেউ সেই লক্ষ্য থেকে সরে গেছে। তার ভাষায় সংসদ হতে হবে দ্বিকক্ষ বিশিষ্ট এবং উচ্চকক্ষে আনুপাতিক প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে, যাতে ক্ষমতার ভারসাম্য রক্ষা হয়। নাহিদ ইসলাম অভিযোগ করেন, এনসিপির জুলাই পদযাত্রা ছিল একটি শান্তিপূর্ণ কর্মসূচি, যা দেশ গড়ার প্রত্যয় নিয়ে করা হয়, কিন্তু তা সহ্য করতে পারেনি স্বৈরাচার আওয়ামী লীগ। গোপালগঞ্জে সেই পদযাত্রার আক্রমণ চালায় নিবন্ধন স্থগিত হওয়া দলের গুন্ডা বাহিনী। এনসিপির আহ্বায়ক বলেন, হামলায় তারা ভীত নয়, বরং পদযাত্রা অব্যাহত থাকবে। উন্নয়ন ও ইনসাফের ভিত্তিতে দুর্নীতিমুক্ত ও বৈষম্যহীন সমাজ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। News desk, Bangla Digonto.